যদি গাড়িটা তুলতো, আমি বলছি হেঁটে বাড়ি আসতাম, আমি ওই গাড়িটা আমি আর উঠতাম না। ভাগ্য ভালো গাড়িটার মধ্যে 1 ইঞ্চি সরাইনি। বাংলার মানুষ আবার উত্তাল হতো, জবাব বাংলার মানুষ চাই। বিধানসভার 2 নম্বর গেটে স্বাভাবিকভাবে এমএলএ মিনিস্টাররা বেশি যায়, কিন্তু মিনিস্টারদের গেট একটা, আমরা মিনিস্টার গেট বলি, যেটা 1 নম্বর গেট। 3 নম্বর গেটে চিফ মিনিস্টার ম্যাক্সিমাম ওরা যাতায়াত করে। তো 2 নম্বর গেটের সামনে মিডিয়া থাকে, মিডিয়া একটা ছোট করে স্ট্যান্ড করা আছে। আপনাদের যারা বিভিন্ন মেন স্ট্রিম থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচুর জন যায়, ওখানে এসে সব বিধায়ক একের পর এক এসে বাইট দেয়। এবার অনেক ক্ষেত্রে আমাদের বাইট দেওয়ার পরে কারো স্পেশাল কিছু ডিমান্ড থাকে যে আমি এটা আলাদা করে দুটো ইস্যুতে কথা বলবো, একটু বাইটটা দেবো। সেক্ষেত্রে আমরা কি করি, আমি আমার কথা বলছি, ওই স্ট্যান্ডকে ছেড়ে একটু সাইডে চলে যায়। কারণ আমি যদি ওখানে জ্যাম করে আবার কারো একটা কথা বলি, তাহলে অন্য কোনো বিধায়ক আসলে সে তো আমাকে সরে যেতে বলতে পারবে না, তার সাথে অনুচিত হবে, অন্যায় হবে, টাইমটা কিল হচ্ছে। ঠিক একইভাবে আজকে অনেক বাইট দেওয়ার পরে হিন্দি ছিল, খুব একটা ভালো হিন্দি পড়তে বলতে আমি পারি না, তারপরেও আমি হিন্দিতে বাইট দেওয়ার পরে ডিজিটাল প্ল্যাটফর্মে একজন বললেন যে ভাইজান আমাকে একটু এক্সক্লুসিভ দিতে হবে। আমি ঠিক আছে চলো ওই গেটটায় যাই, কারণ এখানে আবার জাম হয়ে যাবে, তোমার দেখা দেখি আবার এসে কেউ বলবে, আমি কাউকে না বলতে পারবো না। যথারীতি আমার যে গাড়িটা ছিল এই গেটের মুখে, যে ওই গেটের মুখে রাখছি, আমি একদিকে ফুটপাতে হেঁটে যাচ্ছিলাম। যাওয়ার থেকে যে ওই গেটের একটু আগে আমি ওখানে দুটো অফিসার ছিল দূরে দূরে। তো আমি একজন অফিসারকে জিজ্ঞাসা করছি সিএম ম্যাম চলে গিয়েছেন? কারণ হচ্ছে যে বেরিয়ে গিয়েছে বলে আমার কাছে কোনো খবর ছিল না, এবং ওইখানে দেখি পুলিশের সংখ্যা সে অর্থে ছিল না, কারণ আমি যতটুকু জানি সিএম ম্যাডাম যখন থাকে ওখানে পুলিশ ছেয়ে থাকে। আর আমি এই জন্যই জিজ্ঞাসা করছি সিএম ম্যাডাম চলে গিয়েছে কি, কারণ আমার তো একটু হলেও আকেল আছে, আমি বাইরে দিচ্ছি সেই সময় যদি সরাতে বলে আমার গাড়িটাকে, আমি গাড়ির দিকে দেখবো না, আমার কনসেন্ট্রেট ব্রেক হতে পারে। আমি আগে থেকেই আমার মানসিক প্রস্তুতি, যদি সিএম ম্যাডাম থাকে আমি ওখানে বাইটও দেবো না, কারণ নিরাপত্তার একটা ব্যাপার থাকে, হয়তো আমাকে সরাতে পারবে না পুলিশে, কিন্তু আমার উচিত হবে না ওখানে দাঁড়িয়ে বাইকটা দেওয়া। দেখুন আমার সাথে তার রাজনৈতিক চরম মতপার্থক্য আছে, তার দলের আপাদ মস্তককে আমি কিন্তু একটা ইঞ্চি ছাড়ি না, চোরকে চোর বলে দিই, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে দুর্নীতির কথা বলি, কিন্তু end of the day she is our chief minister, এটা তার হনার আছে, তাকে তাকে দিতে হবে। সেই জন্য আমি জিজ্ঞাসা করলাম, একবার বলেছে কোনো উত্তর দেয়নি। আমি আবার বললাম যে সাহেব বা স্যার বা সাহেবের মনে আসছে না যে চিফ মিনিস্টার চলে গেছেন। উনি যে রিয়াকশনটা দিলেন আমাকে, অত্যন্ত খারাপ আমাকে লেগেছে। মানুষ হিসাবে ব্যথা পেয়েছি, আবার বিধায়ক হিসেবে আরো বেশি ব্যথা পেয়েছি, কারণ আমার সম্মানে তা আঘাত দিচ্ছে। ভাঙড়ের মানুষ আমাকে ভোট দিয়ে যে সম্মান নেওয়ার জন্য পাঠিয়েছে, সেই সম্মানেও আঘাত লেগেছে। তো আমি বললাম আপনি আমার সাথে এই আচরণ করছেন কেন? হাসি মুখে বললাম, এইরকম ভাবে বলছেন কেন? দুবার একবার বললাম যে আচরণ আপনি করতে পারেন না। তখন উনি বলছেন জানতো। তখন কিন্তু আমি কথাটাকে সিরিয়াস হিসাবে নিয়েছি, তার আগে পর্যন্ত সিরিয়াস হিসাবে আমি নিইনি কথাটা।
আমি বলছি আমি যাব না, আপনি অবাধ্যতাটা বন্ধ করুন। আরো কয়েকটা এবার কথা চালাচালি হয়েছে, বলছে আপনার গাড়ি সরান। আমি বলি আমার গাড়ি থাকলো, আমার গাড়ির যে ড্রাইভার ছিল আমি চাবি আমার কাছে দে, কাঁচ তুলে দে, চাবি নিয়ে নিয়েছি। যে আপনি এই যে কথাটা বলেছেন, আমি একজন বিধায়ক হিসাবে আমি অপমান বোধ করেছি, এই কথাটা আপনার ভুল হয়েছে, এটা যতক্ষণ না বলবেন আমি গাড়ি সরাবো না। আমি দাঁড়িয়ে আছি, ওখানে অদূরেই ডিসি স্যারেরা ছিলেন, এসি স্যারেরা ছিলেন, এসে আমাকে বলছেন নওশাদ সাহেব কি হয়েছে? আমি বললাম দেখুন এই হয়েছে। না, এটাকে ব্যাপারটাকে ছোট করলাম। আমি বললাম ডিসি স্যারদেরকে, যারা ওনার থেকে ঊর্ধ্বতন যারা ছিল, যে আমাকে লজ্জা লাগছে আপনি এসে এই ছোট্ট বিষয়ে আপনি কথা বলছেন। হ্যাঁ ছোট্ট বিষয়, কিন্তু অনেক গভীরের বিষয়। ওনার এই আচরণ করার কারণটাও কি কিন্তু আমি পরে এক্সপোজ করবো, এখন না, আমি কয়েকটা দিন অপেক্ষা করছি। তা উনাকে আমি বললাম যে দেখুন আমি এই এই ঘটনা ঘটেছে, উনি যদি আমাকে একবার বলেন যে আমার এই বলাটা অনুচিত হয়েছে, তাহলে আমি সরিয়ে দেবো, নাহলে আমি সরাবো না। তাতে যা আমার বিরুদ্ধে যদি কোনো মামলা টামলা দিতে হয় আপনারা দেন। ওখানে অফিসারটাকে ডেকেছেন, কিন্তু ওই অফিসার এত উদ্ধত্ত তিনি আচরণ করেছেন, ডিসি র্যাঙ্কের একজন অফিসার, হ্যাঁ আপনার এসিরা আছেন, অনেক কটা এসি স্যার ছিলেন ওখানে, আরো অনেক ইন্সপেক্টর এসে গিয়েছিলেন, তাদের সামনে আমার সাথে ঔদ্ধত্যপূর্ণ আচরণ। আমি অফিসারদের বললাম দেখুন আপনাদের সামনে যদি আমার সাথে এই আচরণ করে তাহলে আপনার অবর্তমানে কি করেছে বুঝতে পেরেছেন তো? আর সর্বোপরি এখানে তো ক্যামেরা লাগিয়ে ঘোরে, ক্যামেরাটা দেখলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমি সাইডে একটু সরে আসলাম, কারণ ও আমাকে দেখছি উত্তেজিত করার চেষ্টা করছে। আমি তো ট্যাপে পা দেবো না, আমি উত্তেজিত হলেই পাবলিক বলবে নেতা লোক তো, এ বেটা দোষ বেশি হবে। আমি সাইড এলাম। এই মিন টাইম আরো অফিসার টফিসার অনেকে আসলো। একজন অফিসার এসে আবার বললো যে কারো বাড়ির সামনে এরকম ভাবে গাড়ি রাখা যায় না। আমি বললাম যদি এটা কারো বাড়ি হয়, এই বাড়ির মালিককেও কিন্তু আমি একজন, এর মধ্যে আমার ভাগিদারিত্ব আছে। আমি এরকম ভাবে তাকে উত্তর দিয়েছি, তবে হ্যাঁ সংযত ভাষাতেই। তারপরে কিছুক্ষণের মধ্যেই দেখি আপনার বিধানসভার 2 নম্বর গেটের ভিতর দিয়ে রাজ্যের মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় এগিয়ে আসলেন। ভাই কি হয়েছে? আমাকে ভাই সম্বোধন বলেই কথা বলে। আমি দাদা এই এই ব্যাপার হয়েছে। বলছি বলার আগে এই ব্যাপার বলার আগে শুরু করেছি, বলে একটু ভিতরে চলো। স্বাভাবিক মিডিয়ার লোকজন ছিল, আমি ভিতরে গিয়ে টোটালটা বললাম। উনি শুনে বললেন অফিসারটাকে ডাকো। আমি এটাও বলছি কোট আনকোট, ওই অফিসারটাকে অনেকক্ষণ দেখবেন আপনারা হয়তো ভিডিও দেখবেন, আমি অনেকক্ষণ ভিতরে গিয়েছিলাম, অফিসারটাকে একাধিকবার ডাকার পরে তিনি এসেছেন। আসার পরে আমি দেখেছি যেটা ওনার বডি ল্যাঙ্গুয়েজ, আমি অফিসারটা দেখেছি, একজন মিনিস্টার, রাজ্যের একজন মিনিস্টার, তাকে স্যালুটে দেওয়ার যে প্রোটোকল, সেই প্রোটোকল উনি মেনটেন করেনি। উনি আমাকে প্রোটোকল শেখাচ্ছিলেন, মন্ত্রীর সামনে বলছেন ইনি এসে আমাকে জিজ্ঞাসা করেছে যে সিএম ম্যাডাম আছেন, আমি তো বলতে পারি না, আমি ওনাকে বলেছি প্রোটোকলে বলা যায় না। আমি বললাম এটা আপনি অসত্য কথা বললেন, এত তো উনি কথা বলেননি, উনি বলে উনি হুম হুম করে আমাকে এ করেছেন। তারপরে যখন বিতর্ক ওনার সাথে হয়েছে, তর্ক বিতর্ক, তখন বলেছেন যান চলে যান।
আমি বললাম এটা অসত্য কথা বলছে। আমাকে মন্ত্রী মহাশয় বললেন তাহলে একটু হাত মিলিয়ে নাও না। আমি ওনার সাথে কি আমার ঝগড়া হয়েছে নাকি? আমি কি উনি কি আমার শত্রু যে হাত মিলানোর ব্যাপার? এখানে আমার ডিগনিটি, আমার যে আত্মসম্মানে আঘাত লেগেছে, এটা আমি এ করতে পারি না। ইন the mean time দেখলাম ওদেরকে নজরে পড়লো, কলকাতা পুলিশের ট্রাফিকের একটা বড় গাড়ি তোলা গাড়ি নিয়ে চলে আসলো আমাকে চমকাতে। হয়তো ওসব চমকানো ধমকানো আমাকে দিয়ে হবে? 42 দিন জেল খাটিয়ে সব আমাকে আটঘাট শিখিয়ে দিয়েছে। ওসব আমি চমকানো ধমকাতে জানতে চাই না। আমি ভালো হবে গাড়িটা আবার তুলুক। যদি গাড়িটা তুলতো, আমি বলছি হেঁটে বাড়ি আসতাম, আমি ওই গাড়িটা আমি আর উঠতাম না। ভাগ্য ভালো গাড়িটার মধ্যে 1 ইঞ্চি সরাইনি। বাংলার মানুষ আবার উত্তাল হতো, জবাব বাংলার মানুষ চাইতো। ভাগ্যক্রম হয়েছে, বুদ্ধি ওদের সুবুদ্ধির উদয় হয়েছে। সম্ভবত মানে মিনিস্টার স্যারই বারণ করে দিয়েছিল, 1 ইঞ্চি সরাইনি। তা এই কথা বলতে বলতে আমি বললাম, দেখুন স্যার, অরূপ স্যার, স্যারও বলি দাদা বলি, আমি দাদা দেখুন, আমাকে যদি আপনি ভালোবেসে এই ফুটপাতে বসতে পারেন, আমি 4 ঘন্টা আপনাকে বসে থাকবো ভালোবাসা দিয়ে। আর যদি আপনি আমার আত্মসম্মানে আঘাত দিয়ে বলতে পারেন, আমি আমাকে স্টার জায়গাতে বসাতে বললে আমি 1 সেকেন্ড সেখানে থাকবো না।